৫-০ ব্যবধানে হোয়াইটওয়াশ, শ্রীলঙ্কাকে নিজেদের মাটিতে কার্যত উড়িয়ে দিল ভারতের প্রমীলা বাহিনী। রুদ্ধশ্বাস পঞ্চম ম্যাচে শেষ পর্যন্ত কিভাবে ১৫ রানের জয় ছিনিয়ে নিয়ে ইতিহাসের পাতায় নাম লেখালো team india, আর পুরো সিরিজ জুড়ে ঠিক কতটা দাপট ছিল তাদের, বিস্তারিত জানবো আজকের এই ভিডিওতে। ৩০ ডিসেম্বর ২০২৫ তিরুবনন্তপুরমের গ্রিনফিল্ড স্টেডিয়াম সাক্ষী থাকল এক অসাধারণ লড়াইয়ের। প্রথমে ব্যাট করতে নেমে ভারতীয় মহিলা দল স্কোরবোর্ডে তুলে লড়াকু ১৭৫ রান ৭ উইকেটের বিনিময়ে। জবাবে sri lanka মরণপণ লড়াই করলেও ভারতীয় বোলারদের নিয়ন্ত্রিত বোলিংয়ের সামনে ২০ ওভারে ৭ উইকেটে ১৬০ রানেই থেমে যায় তাদের ইনিংস। ফলস্বরূপ ১৫ রানের জয়ে সিরিজ শেষ করে ভারত। তবে শুধু এই একটা ম্যাচ নয়, পুরো সিরিজেই ভারতের দাপট ছিল চোখে পড়ার মতো। প্রথম টি-টোয়েন্টিতে Jemimah Rodrigues এর দুর্দান্ত ৫০তে ৮ উইকেটে জয়ের যে ধারা শুরু হয়েছিল, তা এই শেষ ম্যাচে এসে পূর্ণতা পেল ৫-০ ব্যবধানে ঐতিহাসিক হোয়াইট ওয়াশের মাধ্যমে। সামনেই বড় টুর্নামেন্ট, আর তার আগে ভারতীয় দলের এই বিধ্বংসী ফর্ম নিঃসন্দেহে প্রতিপক্ষদের কপালে চিন্তার ভাঁজ ফেলবে। ভারতের এই বাঘিনীদের পারফরমেন্স নিয়ে আপনাদের কি মতামত এবং এই সিরিজের সেরা মুহূর্ত কোনটি ছিল তা কমেন্টে অবশ্যই জানান।